ইয়া, বন্ধু। ও বন্ধু।
কেউ?
ভাই রে, সাধারণ কদুর খোলস রে, বিপদে হলি আইছি তোর কাছে।
রাইতের 1টা বাজে, এখন খুলতে তো না, ঘুমে আছি।
তোর আল্লাহর দোয়াই খোলস রে, তোর বৈদ্য না হাসাবি ধরি।
সকালে আইও।
না, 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 সকালে কিন্তু বাঁচতো না, সকালে কিন্তু দম টানাটানি করবো, খোলস ভাই।
ওরে, হবে একটা নাম, হবে বন্ধ করছি তোমার না।
ভাই রে, ভাই, আল্লাহর কাছে ভালো আমি খোলস। খোলস ভাই।
ওরে, আর বাজছে। আরে আল্লাহ। কেউ? বন্ধু নি?
আয়ো।
এত রাত কে?
এত এদিকে, এদিকে, এদিকে। এত বড় উঠি যান কা ভাই?
ওর খবর আছে নি মিয়া, কটা বাজছে কড়ি?
হ্যাঁ?
খবর আছে নি?
না, ইয়ো, বিপদ হলে খবর তা না তো। আঁই এক বিপদ হলি আইছি বন্ধু।
মাগো, কি বিপদ, কি বিপদ?
আর আল্লাহ ছাড়া, তুমি ছাড়া আর কেউ নাই।
সমস্যা কি কও না?
সমস্যা আঁই একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি, এত রাত জীবনও আইলাম না।
বুঝছি তো, তুই মানুষ তো অসুবিধা হইলে আইয়ে বন্ধুর কাছে। এখন কি সমস্যা আর কও?
আরে, 5000 টাকা দাও না।
5000? বন্ধু, হারা দিনে 5000 টাকা বেচতে পারি না।
বন্ধু, তুই ছাড়া আমার নাই নিশিরে, আল্লাহ, আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই।
বুঝছি তো।
আর একটু সহযোগিতা করস, তাহলে আর একটু উপকার হইব। আর সারা জীবন মনে থাকবে বন্ধু, আর তুই ছাড়া আমার কেউ নাই, আর না করছে।
আচ্ছা, ক্যাশ চেক করি কেন?
দে, দে, দে।
এক, দুই, বন্ধু, 3000।
আলহামদুলিল্লাহ।
বন্ধু।
হ্যাঁ?
আঁই আঁর এই পয়সা দি বন্ধু বান্ধবরে খুশি করতে এলে, লাদা নাকি আঁই নিজেও খুশি হয়ে যাবে। এত ভালো লাগে বন্ধু বান্ধবরে খুশি করতে এলে, পরে উপকার করতে এলে বন্ধু।
না বন্ধু, আসলে এই যে নিশি রাইত, আঁই তোমার কাছে আইছি, তুই এখন দিছো।
হ্যাঁ।
বন্ধু হইলে এর মায়ন। বন্ধু যদি বন্ধুর বিপদ হলে না আইয়ে, হেতে কি এর বন্ধু?
কি এর বন্ধু?
প্রকৃত বন্ধু তো হেতে, যাতে নিশি রাইত দৌড়ে বন্ধুলে চলি আইব। হাজ মানতো না, বিয়ান মানতো না, দুপুর মানতো না, বিয়াল মানতো না। বন্ধুলে বন্ধু জান ফরান।
জান ফরান দিতে।
হেতে হইছে প্রকৃত বন্ধু।
প্রকৃত বন্ধু।
ঠিক আছে নি?
ঠিক আছে।
বন্ধু, আঁর এই কথা সারা জীবন মনে থাকবে। দোয়া করিও।
এ বন্ধু, এদিকে আইও।
আবার কিসে?
তোর টিয়া এগুন লই যাও, যাই বিপদ সারাই আইও, বুঝছো নি? তোর টিয়া লাগলে তোর পয়সা টিয়া আরো দিম, তো তুই আর ভুলি যাইও না। হিঙের কি সমস্যা হয়, সমস্যার সমাধান হয় কিনা আর জানাইও, কেন?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে বন্ধু।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
যাই কেন? ইয়া, দাল লইলে তো দুনিয়ার বিপদ ব্যাগ গেল। অন হলে হলে আনন্দ লাগে।
কি ও ভাই? আনার লগে আনার বন্ধুর লগে কি হইছে? আনার বন্ধু যে আনার দোকানের সামনে আয়, রাস্তার একদম শেষ মাথায় দিয়ে রে, হলে হলে যার কল্লা গিয়া লুকাই রে।
না, ইগা আঁর বন্ধু ন। আর বেটা, আঁর বন্ধু হইলে তো আঁর দোয়ানে আইলো, আঁর লগে দেখা করলো।
আনে বিশ্বাস করেন না? আনে বিশ্বাস না করলে আনে আঁর ইন্দি আই চান। ওই চান, ওই চান, যার গই, ওই সাদা মোলালা চান, চান, যার গই।
ওমা কি রে? আঁই বন্ধুরে কি টিয়া হাওলাত দি কি আঁই ভুল করছি নাকি? আইজ বন্ধু আঁর বহুত দূর দূর থা, আঁর দোয়ানর সামনে দিয়ে আইবার কথা, অন আলগা আলগি দি থায়। ব্যাপারটা তো বুঝলাম না। এ বন্ধু, বন্ধু, এদিকে আইয়া।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বন্ধু, আঁর অপরাধটা কি কও চাই? না, আঁই কি কোনো ভুল করছি নি?
আঁই কি তোঁয়ার টিঁয়াটা হাওলাত দি আঁই কি ভুল করছি?
আঁই কইছি নি, তুমি টিঁয়া হাওলাত দি ভুল করছো, আঁই কথা কইছি নি?
না, তুঁই বিপদর হইবার আগে আঁর লগে যে সম্পর্কটা আছিল, আঁই টিঁয়া দানর হরে, তোঁয়ার টিঁয়া হাওলাত দানর হরে, তুঁই তার হুঙ্গ দিয়ে আইয়ো না, ওই হলা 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 আঁড়াও। আঁর ভুলটা কি তুঁই আইজ কও।
আঁর কাছে টিঁয়া পয়সা নাই, আঁই একটু অসুবিধাত আছি। আর বাড়ি ঘরে ঝামেলা, সংসারে অশান্তি, অসুখ বিসুখ ছাড়ে না। আঁই এল্লাই না টিঁয়া দিতাম হারি নই, এল্লাই মুখ গুঞ্জাই গুঞ্জাই আঁডি।
তো তোর হাজার সমস্যা থাকতে পারে, আঁই বন্ধু জীবিত আছি তো, হ্যাঁ? তুই টিঁয়া আতত নিবার আগে আঁর লগে কি সম্পর্ক আছিল? আইজ যে টিঁয়া হাওলাত দি কি এমন মহা ভুল করি লিছি যে তুই আঁর লগে দি আঁর হুঙ্গ দিয়ে আইয়ো না? এটা ঠিক না বন্ধু। তো না এটা আশা করি না।
আঁই শরমে না, আঁই ওই রাস্তার কলসায় দিয়ে দিয়ে আঁডি, ওই এই সাইডে দিয়ে দিয়ে আঁডি, কই আঁর বন্ধুরে আঁই মুখ কেনে দিয়ে আঁই টিঁয়া হাওলাত লইছি, টিঁয়া দিতে পারি নই, এল্লা আঁই মুখ গুঞ্জাই গুঞ্জাই আঁডি।
না।
আনরে ক ডেট দিয়ে লাইছি, আনরে ডেট ওরি মানে টিঁয়া দিতে পারি না।
আঁর তো কথা ইয়ান, এই যে তোঁয়ারে সামনের সপ্তাহ দিম, হরের সপ্তাহ দিম, তরের সপ্তাহ দিম, এভাবে, এভাবে। আচ্ছা, টিঁয়া মা দিব, টিঁয়া বাদ, টিঁয়া বাদে দিলাম, টিঁয়ার লাভ সম্পর্ক বাদ অইবো বুঝি, সম্পর্ক বাদ দিয়ে লাইবে। আর টিঁয়ার মাঝে মতি, আর টিঁয়া লাগতো না। আর কইছি না তোঁয়ারে হেদিনকে বিপদর সময় কইছি না বন্ধু, তুই আঁর আসল বন্ধু, তুই থাকলে আঁর সব। কিন্তু কোনটা বুঝি তুই আইজ টিঁয়াগুন হাই বন্ধুত্বটা নষ্ট করি লিছো।
আঁই কইতাম নি যে টিঁয়া হাওলাত লইলে তো বন্ধুত্ব নষ্ট অই যায়। আঁই এটা জানি না, আঁই যদি এটা জানতাম তো আঁই কি দমকার টিঁয়া আপনে তো হাওলাত নিলাম নি।
তুঁই দেশ দুনিয়া চরি খাইতে পারো, তুঁই টিঁয়া নি বন্ধুত্ব নষ্ট করতে পারো, এটা জানো না, আর শিখাও কেন? এনে তোমার এনে ইয়া কি আর বুঝাও? তুই কি বন্ধুত্ব সম্পর্ক রাখবে না বাদ করে দিবে?
এখন বন্ধুত্ব সম্পর্ক রাখিম কিন্তু টিঁয়া হাওলাত লইলে তখন বন্ধুত্ব সম্পর্ক নষ্ট অই যায়। তো আঁই তো হাওলাত লইয়া হালাইছি, অন আঁর তো বন্ধুত্ব সম্পর্ক নষ্ট অইয়াই গেছে, অন আর বন্ধুত্ব কি অইবো নি?
হ্যাঁ?
অন টিঁয়া দিলেও তো আর বন্ধুত্ব থাকতো না।
কে কইছে?
আঁই কইছি।
তুমি নষ্ট করলে করতে পারো বন্ধু, আমি তোমারে হে ল্যাংটা কাল থেকে বন্ধু হিসাবে মানিয়েছি, এখনো মানিয়ে আইম।
আঁই কাইলর মধ্যে যেন হোক, আঁই মিলে গুলে চাই দিয়ে দিতে পারিনি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
যাও।